boroe মধুর lage আমার প্রিয় নবীর নাম, boroe মধুর lage আমার প্রিয় নবীর নাম, আরও বেশি lage ভালো দুরুদ সালাম, আরও বেশি lage ভালো দুরুদ সালাম। দুরুদ সালাম নবীর দুরুদ সালাম, আরও বেশি lage ভালো দুরুদ সালাম। boroe মধুর lage আমার প্রিয় নবীর নাম, আরও বেশি lage ভালো দুরুদ সালাম। দুরুদ সালাম নবীর দুরুদ সালাম, আরও বেশি lage ভালো দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। আল্লাহ বলেন আমার নাম যেমন আহাদ, বন্ধুর নাম রেখেছি তাই তো মুহাম্মদ। আল্লাহ বলেন আমার নাম যেমন আহাদ, বন্ধুর নাম রেখেছি তাই তো মোহাম্মদ। আমি মালিক সারা সৃষ্টি জুড়ে, বন্ধু মোর রহমত সবার তরে। আমি মালিক সারা সৃষ্টি জুড়ে, বন্ধু মোর রহমত সবার তরে। সবার থেকে অতি উচ্চ আছে যার মকাম, তার উপরে বর্ষিত হয় আমার সালাম। আমারই সালাম যেন আমারই সালাম, আমারই সালাম যেন আমারই সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। boroe মধুর lage আমার প্রিয় নবীর নাম, আরও বেশি lage ভালো দুরুদ সালাম, আরও বেশি lage ভালো দুরুদ সালাম। দুরুদ সালাম নবীর দুরুদ সালাম, আরও বেশি lage ভালো দুরুদ সালাম।
আল্লাহ মোর নবীকে বানালো সরকার, নিজ হাতে উম্মতকে পিলাবেন কাউসার। আল্লাহ মোর নবীকে বানালো সরকার, নিজ হাতে উম্মতকে পিলাবেন কাউসার। কেউ কারো নয় যেদিন করবে সব হায় হায়, নবীর সুপারিশে পাবে সব রেহাই। কেউ কারো নয় যেদিন করবে সব হায় হায়, নবীর সুপারিশে পাবে সব রেহাই। আদম হতে ঈশা মুসা আম্বিয়া তামাম, সবার মুখে নারা হবে প্রিয় নবীর নাম। আমার নবীর নাম সেদিন আমার নবীর নাম, আমার নবীর নাম সেদিন আমার নবীর নাম। boroe মধুর lage প্রিয় নবীর নাম, আরও বেশি লাগে ভালো দুরুদ সালাম। boroe মধুর lage আমার প্রিয় নবীর নাম, আরও বেশি লাগে ভালো দুরুদ সালাম। দুরুদ সালাম নবীর দুরুদ সালাম, আরও বেশি লাগে ভালো দুরুদ সালাম। আল্লাহ মোর নবীকে বানালো সরকার, নিজ হাতে উম্মতকে পিলাবেন কাউসার। কেউ কারো নয় যেদিন করবে সব হায় হায়, নবীর সুপারিশে পাবে সব রেহাই। আদম হতে ঈশা মুসা আম্বিয়া তামাম, সবার মুখে নারা হবে প্রিয় নবীর নাম। আমার নবীর নাম।